Hello everyone, welcome back to my channel. তো গলা শুনে তো বুঝেই গেছো যে আমার ঠান্ডা অলরেডি লেগে গিয়েছে। তো যেহেতু এখন ঠান্ডা ওয়েদার পড়ছে, সবাই সাবধানে থেকো। তো এই ব্লগটা হচ্ছে মানে আমাদের বিয়েবাড়ির আগে একটু মেহেন্দি টেহেন্দি করা নিয়ে। আর এটা আমি চলে গিয়েছিলাম পৃথার ঘরে, পৃথার মেহেন্দি করার জন্য। আর ওদের ঘরে অনেকগুলো ছোট্ট ছোট্ট বিড়াল আছে, তো তাদেরকেই আমি একটু চটকাচ্ছিলাম। তারপর বসে পড়েছিলাম পৃথাকে মেহেন্দি পরাতে, কারণ ওর কলকাতাতে বিয়েবাড়ি ছিল, তো তাই আগে থেকে একটু স্টার্ট করতে হয়েছিল ওকে। তো তারপর যেহেতু ওখানে হঠাৎ করে আবার ঠিক হয় যে আমরা গুড্ডিদের বাড়িতে থাকবো সেদিন রাত্রে, তো রাত্রেবেলায় আমাদের কথা ছিল না যেহেতু, তাই জন্য রাত্রেবেলায় আমরা আলুর পাকোড়া করছিলাম ওখানে, যে রাত্রেবেলায় খেতে পারি আমরা। আর আমি আর পৃথা যেহেতু থাকবো, সেহেতু কাকিমা সমস্ত কিছু রেডি করেই দিয়েছিল। তারপর আমরা জাস্ট একটু ভেজে নিচ্ছিলাম, এইটুকুনি আমরা যা করেছি। আর আমাকে, আমি যে সে একা না থাকি, তাই আমার সাথে গুড্ডি আর পৃথা দুজনও ছিল দাঁড়িয়ে। তারপর আবার আমরা খেয়ে দিয়ে যথারীতি বসে পড়ি মেহেন্দিটা করতে। তো আমার কাছে আরও কয়েকজন মেহেন্দি পরবে, আমি নিজেও পরবো। তো ফাইনাল লুক দেখাবো একদম লাস্টে। তো বাড়ি এসে আমি বসে পড়েছিলাম নিজের হাতে মেহেন্দি করতে। আসলে টাইম সেরকম ছিল না, আর এদিকে অনন্যাকে আর গুড্ডিকেও আমাকে মেহেন্দি করে দিতে হতো। আর নিজের হাতের মেহেন্দি যেহেতু করার সময় আমি নিজেই ভিডিও করছিলাম, তো তাই একটু প্রবলেম হচ্ছিল। তো যদি মানে খারাপ লেগে থাকে তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে।
ফাইনালি।
তোমার তো এই আঙুলটা সেরে নিলাম আমরা।
তো বন্ধুদের সাথে এরকম ছোট্ট ছোট্ট মজা তো হতেই থাকে। তো তারপর আমি বসে পড়েছিলাম ওর হাতের মেহেন্দি করতে।
উপরটা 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 দেখি, নখের কাজটা, নখের কাজটা ভালো।
रब ने बना दी जोड़ी हाय।
ভালো লাগে। ওই আমি আবার, ওই শুন, আমি আবার এই নেল পালিশ পরে গেছি দেখ।
তো ভিডিও কলে এখানে গুড্ডি আমাকে ওর দাদা যে মেহেন্দি পরে দিয়েছিল সেটা দেখাচ্ছিল। তো আর এটা আমি দেখালাম আমার নিজের হাতের মেহেন্দিটাও যে হয়ে গিয়েছিল তার ফাইনাল লুকটা। তো এখানে সেরকম তখনও রং আসেনি। আর আমি এই ভিডিওতে গুড্ডির দাদা যে ওকে পরিয়ে দিচ্ছিল সেটাও আমি ওদের এখানে দিয়ে দিলাম, অ্যাটাচ করে দিলাম। আর ওরা সত্যি ভাই বোনেরা খুব মজা করে এই মেহেন্দি পরেছে। দেখছো তোমরা যে কিভাবে ওরা নাচ গান করছে। তো দাদা মেহেন্দি করে দেওয়ার পর লুকটা ছিল জাস্ট এরকম। সত্যিই আমার খুবই ভালো লেগেছে যে দাদা ওকে ওরকমভাবে পরিয়ে দিয়েছে। আমি ভাবতে পারিনি, ও অনেকবার বলেছিল যে দাদাও খুব সুন্দর পরায়, বাট আমি দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে ওর হঠাৎ আবার মনে হয়েছে এই জায়গাগুলোর ফাঁকা লাগছে, তাই জন্য ও নেক্সট দিন আমায় মিথ্যে কথা বলে ওর ঘরে ডেকেছিল। আসলে ও চেয়েছিল যে সে আমার কোনো প্রবলেম না হয়, আমি আসলে এতজনকে পড়াচ্ছিলাম যেহেতু নিজেও পড়ছিলাম, তো তাই ও বললো আমার যেখানে যেখানে ফাঁকা দেখতে পাবি সেখানে সেখানে একটু ভরিয়ে দে আমাকে কিছু মেহেন্দি করে। তো তাই জন্য ওকে সেইটা করতেই ওর বাড়িতে আমি সকালবেলায় পৌঁছে যাই। তো এবার পালা হচ্ছে মেহেন্দির ফাইনাল লুকটা দেখার। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এবার আমাদের ফাইনাল লুকগুলো দেখা যাক।